হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Priom Fashion House থেকে একদম রাফ ইউজের কিছু রিজনেবল প্রাইজের ড্রেস নিয়ে। এবং আজকের ভিডিওতে যে ড্রেসগুলো আপনারা পাবেন একেবারে হোলসেল প্রাইজে পাবেন, এক পিসও নিতে পারবেন এই প্রাইজে। সুতরাং সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। কারিজমা বুটিক ড্রেস এগুলো। সো ফার্স্টে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটু বাদামি টাইপের কালার এবং সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, খুবই সুন্দর। আপনার ড্রেসগুলো থাকবে পিওর কটনের মধ্যে, প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন একদম 2.5 গজ পিওর কটনের মধ্যে। আর ওড়নাটা একেবারে নামাজি একটা ওড়না পাবেন। দেখেন ওড়নাটা, আর ওখানে কিন্তু খোদাই করে লেখা থাকবে আপনার কারিজমা কাশ্মীরি বুটিক লেখা থাকবে, এটা দেখে নেবেন অবশ্যই। এবং এটার 100% কালার গ্যারান্টি থাকবে। এবং এগুলো মানে বডি যে কোনো সাইজের ফ্রি সাইজ বডি আছে, বডিগুলো একদম ফ্রি সাইজ আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন ওড়নাটা ডাবল করে ভাঁজ করা, এখানে ওড়নাটা আমরা ডাবল করে ভাঁজ করে এখানে রেখেছি। ওকে, এই পাশটা একটু টান দাও, এই পাশটা ঠিক করে রাখো। এই যে জামাটা ঠিক করো। ওকে ফাইন, আমি এটা এবার হচ্ছে চার পড়া করে একটা ভাঁজ দিয়ে রাখলাম। তো এটা হচ্ছে একটা, যার এভাবে ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। নেক্সট একটা সুন্দর কালার কম্বিনেশন দেখাবো, একটা খুবই খুবই চমৎকার কালার দেখাবো, যে কালারটা অনেক সুন্দর ইয়েলোর মধ্যে। যারা নাকি একটু লাইট একদম চকচকে কালার পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এইটা। দেখেন কালারটা কত সুন্দর, এটা হচ্ছে একেবারে সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে। কালারটা কম্বিনেশনটা দেখেন, ইয়েলোর মধ্যে একেবারে হট পিঙ্ক কালার দেওয়া আছে এবং ব্রাউন কালার দেওয়া আছে। এবং প্যান্টের কাপড়গুলো পুরো 2.5 গজ পেয়ে যাবেন। এই যে প্যান্টের কাপড়টা, আর আপনার হচ্ছে ওড়নাগুলো একেবারে বহরে প্লাস হচ্ছে লম্বা, এবং দুই পাশে দৈর্ঘ্য প্রস্থ সব দিকে অনেক বড়, বিশাল বড়। দেখেন আমি ড্রেসের সাথে যখন ধরতেছি তখনই বুঝতে পারবেন কত বড় ওড়না। দেখেন এটা ডাবল করে ধরা, আমাদের জায়গা স্বল্পতার জন্য আমরা হচ্ছে এটা ডাবল করে ধরেছি। খুবই সুন্দর, ঠিক আছে, মাশাআল্লাহ। তো এইটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশন, এইটা আমি এখন এভাবে রাখতেছি। নেক্সট কালার চলে যাবো, যার এটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। অনেক চমৎকার কালারটা, এরপর থেকে ঠিক করো, সমান করো এটা হালকা দিয়ে। নেক্সট কালারে চলে যাব। যারা একদম টকটকে কালার পরতে পছন্দ করেন না, একটু কালারটা থাকবে ডিপের মধ্যে কিন্তু একটু কালারফুল চাই, তাদের জন্য হচ্ছে এই কালারটা দেখেন। তাদের জন্য হচ্ছে এই কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ডিপ কালার বাট হচ্ছে খুবই একদম চকচকে একটা কালার, বাট একটু ডিপ টাইপের কালার। হ্যাঁ, এটার কালার কম্বিনেশন অনেক সুন্দর, একেবারে বিন সাইজ স্টাইল একটা প্রিন্ট করা আছে, একদম পিওর কটনের মধ্যে আপনারা এগুলো পাচ্ছেন, পিওর পিওর কটনের মধ্যে। এবং প্রিন্টগুলো দেখেন কত সুন্দর, প্রিন্টগুলো যেমন সুন্দর। আর এটার সাথে আপনারা হচ্ছে প্যান্টের কাপড় তো পাচ্ছেনই, একেবারে 2.5 গজের একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা একেবারে নামাজি একটা ওড়না, ওনার বড়টা খুললে আপনারা বুঝতে পারতেছেন। আর জামার তো মনে করেন যে বডি যে কোনো বডি সাইজের আপুরা এটা তৈরি করতে পারবে, এত বড় এটার বডি, ঠিক আছে। ইভেন এটা স্লিভসের কাপড়গুলো কিন্তু আলাদা। আমি তো আসলে ব্যাক পার্টটা এখন আপনাদেরকে দেখাই নাই, সম্ভব হচ্ছে না, তারপরেও আমি একটা দেখাই দিব অবশ্যই, কারণ আমাদের ব্যাক পার্টের সাথে কিন্তু হাতার কাপড় আলাদা দেওয়া, যেহেতু হাতার কাপড় আলাদা দেওয়া সুতরাং বডিতে যতটুকু দেখতে পাচ্ছেন পুরোটাই পাবেন, ঠিক আছে। বডি হচ্ছে পুরোটাই পেয়ে যাবেন, যেহেতু এটা ব্যাক পার্টের সাথে আলাদা করে আপনার স্লিভসের পোর্শন দেওয়া আছে। এটা হচ্ছে নেক্সট দেখালাম, যার এটা ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নেবেন। ওকে, নেক্সট চলে যাচ্ছি। দেখেন যারা নাকি বাটিক পরতে চান কিন্তু বাটিকগুলো একদম গায়ের সাথে লেগে থাকে, যার জন্য অনেকে বাটিক পরতে পারে না, হ্যাঁ, বা বাইরে পরা যায় না বাটিকগুলো, এটা হচ্ছে বাটিকের একটা ভাইব দিবে, প্লাস এটা প্রিন্টের একটা কাজ করবে। মানে বাটিকও পরতে চাই কিন্তু বাটিক তো আর বাইরে সবসময় পরা যায় না, এর জন্য এই প্রিন্ট এমন ভাবে করা হয়েছে আপনারা ঘরে বাইরে সব জায়গায় এটা পরতে পারবেন। বাটিকের একটা ছোঁয়া, কিন্তু বাটিক প্রিন্ট, বাটিক না বাটিক প্রিন্ট। দেখেন কত সুন্দর। এটার আমি ব্যাক পার্ট একটু স্লিভের কাপড়টা দেখাই দিব আগেই। এই দেখেন স্লিভসের কাপড়টা আলাদা, এটা হচ্ছে একটু ধর সুন্দর করে বিছাই দিলে স্লিভসের কাপড়টা এই যে দেখেন এখানে এই একটা স্লিভ আর এই হচ্ছে একটা স্লিভ, দুইটা স্লিভ কিন্তু আলাদা আলাদা। এই পিছনে প্রত্যেকটা ড্রেসে কিন্তু স্লিভের কাপড় আলাদা দেওয়া আছে, ঠিক আছে। আমি জাস্ট ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি, এর জন্য হয়তো বুঝতে পারছেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনার এখানে কারিজমা কাশ্মীরি বুটিক লেখা আছে, আপনার দেখে নেবেন। এই যে পাশে কারিজমা কাশ্মীরি বুটিক, ঠিক আছে, থ্রি পিস লেখাই আছে। এই দেখেন আসলে কত পদের ড্রেস যে আছে, কত নকল আসল ড্রেসের তো আসলে শেষ নেই। এগুলো 100% কালার গ্যারান্টি পাবেন, পিওর কটনের মধ্যে পাবেন। প্রাইসটা শুনলে তো একদম কি বলবেন, এটা একটা আমরা আসলে দিচ্ছি হোলসেল প্রাইস, যেহেতু আমরা হোলসেল করে থাকি হোলসেল প্রাইসে আপনাদেরকে এগুলো দিব। এগুলো এক পিস নিলেও হোলসেল প্রাইসটাই পাবেন আপনারা। ওকে, আজকে আমি প্রাইসটা বলে দিব এই ভিডিওতে। দেখেন এটা ওড়নাটা অনেক সুন্দর, দেখেন ওড়নাটা বাটিক থ্রি পিসের মতোই, মানে বাটিকের মতোই বাটিক প্রিন্টের, আসলে এটা বাটিক না, প্রিন্টেড থ্রি পিসই জাস্ট বাটিক স্টাইলে করা হয়েছে।
তো যার যার পছন্দ এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর আজকে যা যা দেখলাম আরেক ঝলক দেখিয়ে দিচ্ছি, আর এগুলো প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Priom Fashion House থেকে দেখেন চমৎকার চমৎকার কিছু রাফ ইউজের ড্রেস নিয়ে আসলাম, আর যেগুলো একদম সুতি কাপড়ের মধ্যে হবে এবং এগুলো অনেক কোয়ালিটিফুল। আপনারা তো বিভিন্ন ধরনের মানে কালামকারী, জয়পুরি, বিভিন্ন নামে বিভিন্ন ধরনের ড্রেস পরেছেন। এগুলো দেখেন কারিজমা কাশ্মীরি বুটিক। তো এগুলো আসলে কোয়ালিটি যে আপনারা অন্যগুলো তো পরেছেন, আর এটাও পরে দেখবেন খুবই সুন্দর। এবং এগুলো প্রাইস অনুসারে অনেক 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 রিজনেবল দিয়েছি। আর এগুলো প্যান্টের কাপড়গুলো এত ভালো, 2.5 গজের আপনার প্যান্টের একটা সুন্দর কাপড় পেয়ে যাবেন। হাতে পেলে বলতে হবে যে না, ড্রেসের প্রাইস অনুযায়ী আপনার প্যান্টের কোয়ালিটি আমরা অনেক ভালো করেছি। তো এর জন্য দেখেন আমরা প্রাইসটা কিন্তু বাড়াই না। আমার কিন্তু এটা কারখানা থেকে আনতে প্রাইস বাড়িয়ে আনতে হয়েছে, একটা একটা ড্রেস আমার 10 টাকা করে বাড়ায় আনতে হয়েছে, বাট আমি কিন্তু প্রাইস বাড়াই নাই। দেখেন সুন্দর একটা, এটা কিন্তু বাটিক না, এটা বাটিক প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে বাটিক প্রিন্ট, এটা হচ্ছে ওনাটা,
অ্যান্ড ওই যে এক কালার হচ্ছে প্যান্ট থাকবে আর জামা থাকবে। তো এই যে ওড়নাটা তো দেখাই দিলাম, নিচে প্যান্টের কাপড়টা ছিল। এই যে দেখেন ওড়নার কাজ, মানে প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ, তো এ হচ্ছে আপনার মেরুন কালার, এটা কিন্তু রেড না, এটা হচ্ছে মেরুন, মানে খয়েরি খয়েরি কালার। ক্যামেরার মধ্যে দেখেন কিরকম কালারটা চেঞ্জ হয়ে আসছে। এটা একটা হলো কালার চেঞ্জ হলে তো পরে আপুরা বলবেন আপু কি দিলেন। তো যাক, ওটা কিন্তু মেরুন কালার। আর এটা হচ্ছে দেখেন একটু বটল বটল গ্রিন কালারের মতন। এই যে দেখেন এটা বটল বটল গ্রিনের মধ্যে দেখতে অনেকটা ব্ল্যাকের মতোই আসে। তো এই দেখেন এটাও খুব সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর। এগুলো কিন্তু বাটিক না, এগুলো বাটিক প্রিন্ট, ওকে। এগুলো হচ্ছে কারিজমা কাশ্মীরি বুটিক, ওকে। তো দেখেন এগুলো অনেক সুন্দর, প্রাইসটা অনেক রিজনেবল আজকে আপনাদেরকে দিব। এই যে এটা আরেকটা, এগুলো রাফ ইউজ করবেন ইচ্ছা মতো, যারা অফিস করেন, যারা বাইরে একটু আনাগোনার জন্য ড্রেসগুলো নিতে চান, তারা কিন্তু এগুলো নিয়ে পড়তে পারবেন। এবং এগুলো ওড়নাগুলা সিরিয়াসলি ওড়নাগুলো কিন্তু একদম নামাজ এবং বড় ওড়না হবে, ওড়না নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না। প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, এটা নিয়েও কোনো কমপ্লেন থাকবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হবে এই ড্রেসগুলো। মানে এই ড্রেসগুলো আমি তো বললাম, আমি আগে আমরা তো বিভিন্ন রকম ড্রেসই সেল করেছি, ওগুলা মানে 650-এর অনেক ড্রেস আমরা সেল করেছি, তার মধ্যে এইটা কিন্তু আপনার হচ্ছে আমার প্রাইস রেঞ্জ আরো বেশি পড়েছে, বাট আমি আপনাদের কিন্তু সেম রেঞ্জ দিচ্ছি। এইটা তো আমার এত পছন্দের একটা ড্রেস, এটা মাশাআল্লাহ, এটা আমি অনেকগুলো কালার সেল করেছি, তো এই কালারটা এখন অ্যাভেলেবেল আছে। এগুলো যারা নিতে চান এগুলো নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, এইটা ওড়নাটা খুললে মানে অনেক বড়। আসলে আমার জায়গা স্বল্পতার জন্য আর হচ্ছে আপনার সময়ের জন্য আমি পুরো ভিডিওটা করতে পারি না। এটা কালার কম্বিনেশন অনেক অনেক দারুণ, ঠিক আছে। আমি সম্ভব হলে দুই একটা ছবি অ্যাড করে দেবো এটার পাশে, সেখান থেকে দেখো আপনারা নিয়ে নিতে পারবেন বা বুঝতে পারবেন যে ড্রেসগুলো কেমন, ওকে। তো 650 এই ড্রেসগুলো নিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।